Red Green Online present.
জাতীয় নাগরিক কমিটি তরুণদের নেতৃত্বে তৈরি হওয়া একটি প্ল্যাটফর্ম। আমরা আমাদের সামনের দিনে বাংলাদেশকে গড়ে তোলার জন্য তরুণ সহ সকল নাগরিককে এই প্ল্যাটফর্মে একত্রিত করতে চাই। রাষ্ট্র পুনর্গঠনে জনগণকে আমরা সম্পৃক্ত করতে চাই। মানুষের মধ্যে যে গণতান্ত্রিক সমাজ গঠনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তাকে বাস্তবতায় পরিণত করতে চাই আমরা। নাগরিক কমিটি সক্রিয় থাকবে। আমরা মনে করি ছাত্র জনতার এই অভ্যুত্থান পুরনো রাজনৈতিক বন্দোবস্তকে অকার্যকর করে তুলেছে। আমরা এই নাগরিক কমিটির মাধ্যমে জনগণের আকাঙ্ক্ষাকে একত্রিত করে ঘোষিত ৮টি কার্যপরিধির বাস্তবায়ন করতে চাই। গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা তাকে আমরা হারিয়ে যেতে দেব না। গণতান্ত্রিক সমাজ ও রাষ্ট্র গঠনের অভিপ্রায়কে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আমাদের স্বাধীনতার ৫৩ বছর পার করছি, কিন্তু এটাই আমাদের জন্য সবচেয়ে বড় কষ্টের যে এতদিন পরেও আমাদের মধ্যে কোনো বিষয়ে জাতীয় ঐক্য নেই। সকল কিছু নিয়েই আমরা দ্বিধা বিভক্ত। শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের মতো প্রাথমিক রাষ্ট্রীয় কাজও এখানে অসম্ভব হয়ে পড়েছে। এর সুযোগ নিচ্ছে বিভিন্ন দেশি বিদেশি সুবিধাভোগী গোষ্ঠী। এর কারণে স্বাধীনতার এতদিন পরও আমরা ন্যূনতম গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশে তৈরি করতে পারিনি। ৫ বছর পর পর ক্ষমতা হস্তান্তর হবে কি প্রক্রিয়ায় তা নিয়ে এতদিনে কোনো ঐক্যে পৌঁছানো যায়নি। ফলে আমাদের নাগরিক কমিটির একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে জনগণ সহ সকল রাজনৈতিক পক্ষের মধ্যে বাংলাদেশ পুনর্গঠনের জাতীয় ঐক্য তৈরি করা। জাতীয় নাগরিক কমিটি তরুণদের নেতৃত্বে তৈরি হওয়া একটি প্ল্যাটফর্ম। আমরা আমাদের সামনের দিনে বাংলাদেশকে গড়ে তোলার জন্য তরুণ সহ সকল নাগরিককে এই প্ল্যাটফর্মে একত্রিত করতে চাই। রাষ্ট্র পুনর্গঠনে জনগণকে আমরা সম্পৃক্ত করতে চাই। মানুষের মধ্যে যে গণতান্ত্রিক সমাজ গঠনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তাকে বাস্তবতায় পরিণত করতে চাই আমরা। এরই মধ্যে সংস্কারের লক্ষ্যে ৬টি কমিশন গঠন করেছে সরকার। আমরাও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং বিশেষজ্ঞদের মতামত একত্রিত করে প্রস্তাবনা তুলে ধরব কমিশনের কাছে। আমরা চাই কমিশনগুলো তাদের কাজের সময় আন্দোলনরত সকল শক্তিকে সাথে নিয়ে কাজ করবে, যেন ঐক্যমতের মধ্য দিয়ে এসব সংস্কার পরিকল্পনা তৈরি হয়। বন্ধুরা, ফ্যাসিস্ট পতনের এক মাসের উপর সময় চলে গেছে, কিন্তু এখনো শহীদদের নামের তালিকা সম্পূর্ণ করেনি সরকার। এই বিলম্ব গ্রহণযোগ্য নয়। অনেকে আহত আছেন যারা সুচিকিৎসা পাচ্ছেন না। প্রত্যেক দিনই বিভিন্ন পত্রপত্রিকায় এ সংক্রান্ত খবর আসছে। সরকার অবিলম্বে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবে, এ বিষয়ে আমরা আহ্বান জানাচ্ছি। সকল শহীদ ও আহতদের নামের তালিকা দ্রুততম সময়ের মধ্যে প্রকাশ করতে হবে।
আহতদের জন্য সুচিকিৎসার বন্দোবস্ত করা সরকারের দায়িত্ব, সরকারকে তা নিশ্চিত করতে হবে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.